নমস্কার। আমি আজকে মুগ্ধবোধ ব্যাকরণের পঞ্চম সূত্র আলোচনা করিব। ওঁ মুকুন্দং সচ্চিদানন্দং প্রণিপত্য প্রণিয়তে মুগ্ধবোধং ব্যাকরণং পরোপকৃতৈ ময়া। সূত্রটি হচ্ছে আবৎ সর্ঘপ্লু। আবার বলছি, আবৎ সর্ঘপ্লু। অ আ অ ইতি বর্ণত্রয়ং ক্রমেণ সর্ঘপ্লু সংজ্ঞ স্যাৎ। বৎ শব্দাৎ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব ই ইত্যাদিষু স এজ্ নাস্তি। সর্ঘপ্লু, প্লুত সংজ্ঞা কেন বলা হয়েছে? যেমন উদারা মুদারা তারা। উদারা হচ্ছে খাদের স্বর, মুদারা হচ্ছে মধ্যস্বর, তারা হচ্ছে চড়া স্বর। তদ্রূপ এখানে বলা হয়েছে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই, তাই দীর্ঘ ইটা হচ্ছে প্লুত স্বর। তার জন্যে এই সূত্রটিকে আবৎ সর্ঘপ্লু বলা হয়েছে। নমস্কার।